আইএনটিটিইউসি আর অনেকে আছেন এবং ত্রিস্তর পঞ্চায়েতের আমাদের জনপ্রতিনিধিবৃন্দ এবং তৃণমূল কংগ্রেসের যেনারা বরিষ্ঠ আমাদের কর্মী নেতৃবৃন্দ এবং আমার সামনের সুধী মণ্ডলী, সকলকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে এই অবস্থান বিক্ষোভ শুধু আমাদের এই লালগোলায় নয়, এই অবস্থান বিক্ষোভ আজকে আমাদের সারা রাজ্য জুড়ে হচ্ছে আর কি। আপনারা ইতিপূর্বে শুনলেন এবং অবগত আছেন যে আরজিকর হাসপাতালে যে নৃশংস যে কুকর্ম থেকে শুরু করে যে খুন হয়েছে, তার প্রতিবাদ এবং তার দ্রুত বিচারের দাবি এবং তার ফাঁসির দাবি প্রথম কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চেয়েছেন, এটা সকলে আমরা জানি। আজকে সেটাকে নিয়ে আজকে বাম সাম বিজেপি তারা কিন্তু রাজনীতি করছে। যে ঘটনা আরজিকরে ঘটেছে সেটা আমরা কেউ মেনে নিতে পারিনি, পারবো না, এটা পারার কথাও নয়। আমরা মহামারী কোভিড সময়ে দেখেছি যে কিভাবে ডাক্তাররা সমস্ত রোগীদেরকে, কিভাবে কোভিড আক্রান্ত পেশেন্টকে তিনারা প্রাণের বাজি রেখে তিনারা তাদেরকে বাঁচিয়েছে। অনেক ডাক্তারও কিন্তু মারাও গেছে। আজকে সেই ডাক্তারের ওপরে যে নৃশংসভাবে তাকে যে খুন করা হয়েছে, এটা কখনোই আমরা মেনে নেব না, যেটা আমাদের মুখ্যমন্ত্রী মানেননি। এবং শুধু মানেননি তা নয়, তিনি চেয়েছিলেন যে এর দ্রুত বিচার হোক এবং ফাঁসির দাবি চেয়েছেন, যেটা সর্বোচ্চ যে শাস্তি সেটা কিন্তু চেয়েছে। ঠিক পাশাপাশি অভিষেক ব্যানার্জিও তিনিও ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে ফাঁসির দাবি চেয়েছে। আজকে বাংলার মানুষ প্রত্যেকেই তিনারা দুঃখিত, ব্যথিত যে এই ঘটনার উপরে সকলে কিন্তু একইভাবে সকলে এর ফাঁসির দাবি রেখেছেন। এবং এটাকে নিয়ে যেভাবে বিরোধী দলগুলো যে রাজনৈতিক খেলায় নেমেছেন, এটা অত্যন্ত আমাদের কাছে দুঃখের এবং নিন্দনীয় আমি মনে করছি। কেন হাসপাতালে আমরা যাই, কেউ বেড়াতে যাই না। হাসপাতালে আমরা যাই বিপদে পড়লে, পরিবারে কেউ অসুস্থ হলে, পাড়ায় কেউ অসুস্থ হলে বা নিজে অসুস্থ থাকলে তার চিকিৎসা পরিষেবার জন্য আমরা হাসপাতালে যাই। কিন্তু হাসপাতালে কি দেখা গেল, যেভাবে আরজিকর হাসপাতালে যেভাবে পেশেন্টকে পরিষেবা দেওয়ার যে ইনফ্রাস্ট্রাকচার এবং যে মূল্যবান ওষুধপত্র তাকে নষ্ট করে ফেলা হলো, ভেঙে ফেলা হলো, এটাতে কার লাভ, এতে কি লাভ হলো?
যে বিষয়টা, যে শাস্তির দাবিটা, যে বিচারের দাবিটা বিরোধীরা চায়, সেটা তো আগেই তো প্রথমেই তো মুখ্যমন্ত্রী চেয়েছেন। আজকে আমাদের দেশে অন্যান্য রাজ্যে কোনো মুখ্যমন্ত্রীকে রাস্তায় নেমে, রাজপথে নেমে এরকম দাবি করতে কি আমরা দেখেছি? আমার তো মনে পড়ে না। কিন্তু যেটা মমতা ব্যানার্জি করেছে, এবং আজকে এই নয়, প্রথম নয়, আমরা ইতিপূর্বে ওনাকে বিভিন্নভাবে মানুষের পাশে থাকার জন্য, অন্যায়ের প্রতিবাদের জন্য তিনি রাজপথে নেমেছে। আরজিকর ডাক্তারের ব্যাপারেও তিনি সেখানে মাঠে নেমেছে, রাজপথে নেমেছে। তারপরে বাম বা বিজেপি, বিজেপি তাদের নিজের যে সমস্ত রাজ্যগুলি আছে সেগুলির কথা মনে করুন, সেসব জায়গায় কি হচ্ছে এবং সেখানকার মুখ্যমন্ত্রী কি চেয়ে কি দিচ্ছেন, সেগুলোকে যদি মনে করতে করেন তাহলে পরে তারা বুঝতে পারবে। কিন্তু তা নয়, দু হাজার একুশে সবটাই হচ্ছে ক্ষমতায় আসা, কিভাবে বাংলাকে অসম্মানিত জায়গায় রাখা যায়, কিভাবে বাংলাকে পিছিয়ে রাখা যায়, তার একটা প্রয়াস। দু হাজার একুশ সালে যেভাবে বাম দল বা বাম জোট বা বিজেপি যেটা চেয়েছিল যে কি আমরা আব কি বার দোষো পার, কিন্তু বাংলার সচেতন শুভবুদ্ধি মানুষ কিন্তু তা হতে দেননি। তিনারা আবারও তৃতীয়বারের জন্য তৃণমূল কংগ্রেসকে, নেত্রী মমতা ব্যানার্জিকে তৃতীয়বারের জন্য ক্ষমতায় নিয়ে এসছে। এটা মন থেকে মেনে নিতে পারছেন না। আবার দু হাজার চব্বিশে কি দেখা গেল? দেখা গেল যে বিজেপি বলছে আব কি বার চারশো পার, সেখানেও কিন্তু তিনারা পারলেন না। কাজে যেন তেন প্রকারে এই ক্ষমতায় আসার যে তার একটা চেষ্টা, সে কাজটা তিনারা করছেন। কাজে একটু আগে ফুরকান সাহেব বলছিলেন যে আমরা এই প্ররোচনার ফাঁদে পা দেব না। আমাদের সমস্ত কর্মী বন্ধুদেরকে বলবো, আপনারা নিজ নিজ এলাকায় যেভাবে তারা প্রচার চালাচ্ছে, যেভাবে তারা মানুষের মনের মধ্যে নেগেটিভ মেসেজ দিচ্ছে, আমরা সেটাকে প্রতিহত করব। এবং আমরা নিজ নিজ এলাকায় আমরা বিধায়ক, ব্লক সভাপতির নেতৃত্বে আমরা যেভাবে হোক আর কি একটা মাধ্যমে আমরা সেটাকে মানুষের কাছে তুলে ধরব।
এই তো।
আমরা আমাদের নেত্রীর বক্তব্য আমি প্রত্যেক ব্লক সভাপতির কাছে পাঠিয়েছি, আপনারা নিজেরা সময় মতো সেটা একটা এই অডিওটাকে মাইকে আপনারা মানুষের কাছে তুলে দেবেন। আমি আশা করব আপনারা এটা করে রাখবেন। নেত্রী কি বলছেন মানুষের উদ্দেশ্যে এই ঘটনাকে নিয়ে, সেটা সাধারণ মানুষ জানতে পারবে, বুঝতে পারবে। এবং এটাকে শাখা সংগঠনের মধ্যেও ছড়িয়ে দিতে বলবো, তাদেরকেও দিন, তারাও যেন নিজ নিজ লেভেলে তারা সে কাজটা করবে। দেখুন, আমাদের রাজ্য সরকার যেভাবে আমাদের বাংলায় শান্তি শৃঙ্খলা, ভ্রাতৃত্ব সম্প্রীতিকে বজায় রেখেছে, তা কিন্তু আমরা অন্যান্য রাজ্যে কিন্তু তা দেখতে পাই না। এটা বাঙালির পক্ষে সম্ভব, তা বাংলা করতে পেরেছে, তার নেতৃত্ব দিয়েছেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি। এই ঘটনার পরে আমাদের রাজ্য সরকার একটা অ্যাপ চালু করতে যাচ্ছে, সেটা হচ্ছে রাত্রিরের সাথী। আপনারা হয়তো শুনে থাকবেন, তবু আমি একটু আপনাদের জানিয়ে রাখছি আর কি। নারীর নিরাপত্তায় একগুচ্ছ পদক্ষেপ পশ্চিমবঙ্গ সরকারের। সরকারি হাসপাতাল, মেডিকেল কলেজ এবং হোস্টেলে নাইট শিফটে কাজ করা মহিলাদের জন্য চালু হচ্ছে একাধিক নতুন নিয়ম ও পরিষেবা। এই ব্যবস্থাপনাগুলির মধ্যে অন্যতম প্রথমত হচ্ছে কর্মক্ষেত্রে মহিলাদের জন্য পৃথক শৌচালয় সহ বিশ্রামাগার, রাতের ডিউটিতে রাত্রিরের সাথী অর্থাৎ মহিলা স্বেচ্ছাসেবক মোতায়েন, পুলিশের সহযোগিতায় বেসরকারি মহিলা নিরাপত্তা রক্ষী নিয়োগ। তৃতীয় হচ্ছে মহিলাদের জন্য সিসি টিভি ক্যামেরার নজরদারিতে থাকা সেফ জোন চিহ্নিতকরণ, মানে গ্যারান্টি। রাত্রিরের সাথী নামে নয়া মোবাইল অ্যাপ চালু। এটা বাধ্যতামূলকভাবে মোবাইলে ডাউনলোড করা এবং এই অ্যাপের সঙ্গে থাকবে অ্যালার্ম ডিভাইস, যা স্থানীয় থানা বা পুলিশ কন্ট্রোল রুমের সঙ্গে সরাসরি সংযুক্ত থাকবে। মেডিকেল কলেজ ও হাসপাতাল, সুপার স্পেশালিটি হাসপাতাল এবং জেলা হাসপাতালগুলিতে নিয়মিত সিকিউরিটি চেক বা ব্রেথালাইজার পরীক্ষা। ব্রেথালাইজার পরীক্ষাটা আমার মনে হয় সেন্স করে, কেউ মানে অ্যালকোহল নিয়েছে নাকি বা কেউ নেশাগ্রস্ত আছে নাকি, তার পরীক্ষা অ্যালকোহল। জোড়ায় জোড়ায় কাজ, মহিলা কর্মীদের একসঙ্গে ডিউটি, যারা রাত্রের ডিউটিতে পরস্পরের অবস্থান সম্পর্কে সর্ব ওয়াকিবহল সর্বক্ষণ ওয়াকিবহল থাকবেন। কাজে এইগুলো আমাদের রাজ্য সরকার আবার চালু করতে যাচ্ছেন, মেয়েদেরকে সুরক্ষিত থাকা রাখা এবং সেটা সুনিশ্চিত করার জন্য। এই যে মোবাইলে অ্যাপ চালু হচ্ছে, এটা সরাসরি পুলিশ কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ থাকবে। কাজে।
যেভাবে আমাদের সরকার এগুচ্ছে তা রাজ্যে, অন্যান্য রাজ্যে কিন্তু তা নেই। কাজে আপনারা কাছে আমার বিনীত নিবেদন, আমাদের বিধায়ক সাহেব আছেন, তিনি আমাদের কর্মীদেরকে নিয়ে একদিন একটা ইনস্ট্রাকশন দিন যেন আমরা এই বিষয়টাকে প্রত্যেকটা পাড়ায় আমরা মিছিল করে হোক বা পথসভা করে হোক আমরা মানুষের কাছে পৌঁছে দিব যে আমাদের রাজ্য সরকার সবটাই তার সুচিন্তিত মানুষের সবটাই ভালোর জন্য করছেন এবং করবেন, এবং কোনো বিরোধী দলের কোনো প্ররোচনায় যেন ফাঁদে পা না দেয় আর কি। আমি গেলাম, একটু মনে করতে বলবো আপনাকে, হাথরসে যে দলিত মহিলাকে কিভাবে তাকে গণধর্ষণ করে তাকে মারা হয়েছে, এইরকম এক নয়, এগুলো বলতে একটু আমারও কষ্ট হচ্ছে কে এইগুলো কি যে ঘটনার কথা তারা নিজেদের রাজ্যের কথা মনে ভাবুক। আমাদের বাংলায় আমি আসার সময় একটা জায়গায় আমাদের এই অবস্থান বিক্ষোভে একজন বলছিলেন যে একটা সময় আমাদের নবগ্রামে বামফ্রন্ট সময়ে গলার মুন্ডটাকে কেটে ফুটবল খেলেছে এই বাম শাসনকালে। এটা কি আমরা ভুলে যাব? নন্দীগ্রামে কিভাবে গুলিকাণ্ড হয়েছিল, নেতায় কিভাবে হয়েছিল, তাপসী মণ্ডল সিঙ্গুরে কিভাবে তাকে ধর্ষিত হয়ে তাকে খুন হয়েছিল। আর আজকে ক্ষমতায় আসার জন্য তারা যেভাবে বাংলার মামাটি মানুষের সরকারকে, মমতা ব্যানার্জি সরকারকে তারা কিভাবে বঞ্চনা গঞ্জনার মধ্যে রাখছে,
কাঙ্গির ছেলে দর্শন।
বিজেপি আরো কিভাবে আমাদেরকে বঞ্চনার মধ্যে রেখেছে আপনাদের জানিয়ে রাখি। বাংলা থেকে আমরা যে সমস্ত বাংলার মানুষ তাদের প্রয়োজনীয় জিনিস ক্রয় করে থাকেন, তাতে আমাদের একটা জিএসটি নামক একটা ট্যাক্স কেটে নেয়। আপনি বিল নিন আর না নিন, তার একটা জিএসটি ট্যাক্স কিন্তু নিচ্ছে, যে টাকাটা কেন্দ্রে যাচ্ছে, এবং সেখান থেকে বিভিন্ন খাতে উন্নয়নের জন্য একটা টাকা আমাদের রাজ্যে আসার কথা। আজ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি, একটা পরিসংখ্যান পেলাম এবারই পার্লামেন্টে গিয়ে কে এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা আমাদের রাজ্যের বকেয়া রয়েছে কেন্দ্রের কাছে। তো কিভাবে বাংলাকে পিছিয়ে রাখার কাজ, কিভাবে বাংলার যেন পিছিয়ে থাকে, মানুষ যেন বিক্ষোভ বিদ্রোহ করে আর আমরা গিয়ে ক্ষমতায় বসি। কাজে এটাকে প্রতিহত করতে হবে, মানুষের কাছে সঠিক সত্যটাকে তুলে ধরতে হবে। আমরাকে এখন থেকে সমস্ত কর্মীদেরকে মাঠে নেমে পড়তে হবে। আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে এরা থাকবেন, কাজ করবেন, সকলে সম্প্রীতি ভ্রাতৃত্ব বজায় রাখবেন। আমি আর বা আগে বক্তব্য বাড়াতে যাচ্ছি না, আমাকে আরও তিনটে জায়গায় যাওয়ার আছে আর কি, কাজে আমি বেরিয়ে যাব। আমি বিধায়ক, ব্লক সভাপতি বা যেনারা আমাদের এখানে নেতৃত্বে রয়েছেন, আমি অনুমতি চাইছি কি আমাকে ছুটি দিয়ে বাধিত করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।